আমরা Studio InfoBangla থেকে আজকে গান আড্ডা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা এমন একজন শিল্পীকে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি, যিনি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তার গান গেয়ে যায়। এর মধ্যে লালন শাহী ব্যান্ড, ক্লাসিক্যাল গান গেয়ে তিনি দর্শক মন জয় করেছেন। আজকে আমরা তার কাছ থেকে তার এই বিষয়গুলো নিয়ে আমরা জানতে চাইব যে তিনি মূলত এই গান কার হাতে করে দিয়ে তিনি এই গানের মধ্যে এসেছেন, গানের জগতে এসেছেন।
সবাইকে শুভেচ্ছা, ইনফো বাংলাকে শুভেচ্ছা। আমি সুবর্ণা বড়ুয়া। আমি গান জগতে এসেছি আমার মায়ের হাত ধরে, প্রথম হাতে খড়ি, এরপর আমার শিক্ষকের কাছে যাওয়া, 10 বছর শিখেছি ক্লাসিক্যাল। এরপর পাশাপাশি আমার Music জগতে আমি প্রফেশনাল ভাবে থাকা যেটা বলে, আমি সেইভাবেই এসেছি, চলছি, চেষ্টা করছি থাকার জন্য সবার মাঝে।
আসলে গান কিন্তু প্রত্যেকটি মানুষের হৃদয়ের একটি খোরাক, কারণ আমরা জানি যে মানুষ প্রতিনিয়ত পরিশ্রম করে, শ্রম দিয়ে তার জীবন চালিয়ে যায়। এর মধ্যে তার জন্য একটি যে বিনোদনের একটি অংশ, সেটি প্রধানত গান থেকে আসে। আজকে আমরা সুবর্ণ বড়ুয়াকে বলবো, তিনি যে এই গান গাইতে গিয়ে দর্শকদের পছন্দের গান এবং তার যে মৌলিক গান, এই বিষয়গুলো নিয়ে তিনি কি ধরনের চিন্তা ভাবনা করছেন এবং আগামী দিনে তিনি কি ধরনের গানের মধ্য দিয়ে তিনি তার জীবনকে চালাবেন, আমি একটু তার কাছে গিয়ে প্রশ্ন করতে চাই।
আসলে আমরা তো বিভিন্ন জায়গায় আমাদের যেতে হয়, এক এক ধরনের মানুষরা পড়ে, এক্সপেরিয়েন্সটাও বিভিন্ন ধরনের হয়। তো আমার মৌলিক গান আছে, করি, তবে অডিয়েন্সের রিকোয়েস্টটা বেশি আমাদের রাখতে হয়, সে অনুযায়ী আমাদেরকে স্টেজে বলেন বা আমাদের টিভি প্রোগ্রামগুলোতে বলেন, মূলত আমাকে ওভাবেই গানগুলো করতে হয়, চেষ্টা করি।
আচ্ছা, আপনি বলেছেন যে আপনি ব্যান্ডের গান করে থাকেন, মৌলিক গান এবং এই যে লালন সেই গানগুলো করে থাকেন, এই তিনটি বিষয়ের মধ্যে ক্লাসিক্যাল গান করে থাকেন, এই তিনটি বিষয়ের মধ্যে আপনি কোন গানগুলো গাইতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
এখন ভাগ করে তো বলতে পারছি না, ক্লাসিক্যালটা শুরু থেকেই করছি, ওই যে বললাম যখন যেখানে যেটা দরকার হয়। তবে লালনের ব্যান্ডটা আমাকে বেশি একটু টানে, ছোট থেকে ব্যান্ডের প্রতি আমার একটা আলাদা একটা আকর্ষণ আছে।
তার মানে হচ্ছে যে আপনি
ক্লাসিক্যাল শিখেছি।
শ্রোতাদের অনুরোধের গানগুলোই বেশি গাইতে চাচ্ছ তো, এই তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে।
হ্যাঁ, এর মধ্যে কথা হচ্ছে যে এই চট্টগ্রাম তথা সারা বাংলাদেশে আমাদের অনেক সিঙ্গাররা রয়েছে যাদের যে গান গেয়ে তাদের মনের যে একটা যে খোরাক সেটি তারা পূরণ করে থাকেন। আসলে আমাদের এই দেশে গানের যে পারিশ্রমিক, যে সম্মানী, এটি কিন্তু মূলত খুবই নগণ্য। আমরা জানি যে যারা এই যে সঙ্গীত শিল্পীরা গান গেয়ে থাকেন তারা তাদের মনের এই খোরাকি মেটাতে কিন্তু মূলত গানগুলো গেয়ে থাকেন। আমাদের আজকে এই গান আড্ডায় আমরা সুবর্ণা বড়ুয়াকে আমন্ত্রণ জানিয়েছি। আমি বিভিন্ন প্রশ্নের মধ্যেই তার যে বিভিন্ন বিষয়গুলো উঠে আসছে, প্রিয় শ্রোতা দর্শকবৃন্দ, আসলে আমরা এই Studio InfoBangla থেকে এই ধরনের অন্যান্য অনুষ্ঠানগুলো নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। আজকে যে গান আড্ডা নিয়ে আমরা হাজির হয়েছি, আমরা তার কাছ থেকে দু এক করে গান শুনবো। তার আগে আমি তাকে প্রশ্ন করতে চাই, আপনি তো প্রায়শ গান গেয়ে থাকেন এবং দেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে কিন্তু আপনি গান গাইতে আপনার আমন্ত্রণ আসে এবং সেখানে আপনি যান, গান গান। এই পরিবেশ এবং স্থান নিয়ে যে আমাদের যে শ্রোতারা তাদের বিষয় নিয়ে কখনো কি আপনি কোনো ধরনের এই গান গাইতে গিয়ে কোনো বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়েছিলেন?
না, আমাদের দেশের দর্শকগুলো অনেক ভালো, অনেক সাপোর্টিভ। আমাদের কখনো গান করতে কোনো বিব্রত মধ্যে পড়তে হয়নি, বরং আরো আনন্দ করে আমরা সবার সাথে প্রোগ্রাম বলেন, যে কোনো অনুষ্ঠান বলেন, আমরা শেষ করে এসেছি। আমাদেরকে খুবই সাপোর্ট করে সবাই, খুবই ভালো।
ধন্যবাদ। আসলে আমরা জানি যে আমাদের দেশের সাধারণ মানুষ গান প্রেমী, গান শুনতে তারা কিন্তু পাগল প্রায়। এই গান শোনার জন্য তারা দূর দূরান্ত থেকে কিন্তু তারা সেখানে ছুটে যায়। যেখানে গান হোক না কেন, সাধারণত গ্রাম অঞ্চলে এই গানের যে আসর বসে, এই আসরগুলোতে তারা কিন্তু তাদের যে শ্রম দেওয়া জীবনের এই যে এটা পরিশ্রমী জীবনের একটি বিনোদনের খোরাক কিন্তু তারা গানের মধ্য থেকে পেতে চায়। তাই তারা কোনো দিক ভ্রুক্ষেপ না করে তারা কিন্তু সেই যেখানে গান হোক না কেন সেখানে চলে যায় এবং গান শোনার জন্য উদ্গ্রীব হয়ে থাকে। সেখানে যদি একজন ভালো সঙ্গীত শিল্পীর গান তারা পায়, তখন তো তারা কিন্তু তোয়া ভালো, কারণ তারা গান শুনতে যাবে, তাদের পছন্দনীয় গান শুনতে চাইবে এবং সে গান যদি তারা তাদের পছন্দনীয় গান শুনতে পায় তখন কিন্তু তারা মনের খোরাক সম্পূর্ণ করে তারা কিন্তু বাসায় ফিরে যায়। আমি আবার ফিরে যাচ্ছি দেশের অন্যতম সঙ্গীত শিল্পী সুবর্ণা বড়ুয়ার কাছে। আপনার কি কোনো গানের অ্যালবাম এ পর্যন্ত বেরিয়েছে?
হ্যাঁ, আমি লালনের উপর একটা অ্যালবাম করেছিলাম, ওখানে আমার 8টি গান আছে। এরপর এটা ছাড়াও আমি কিছু মিক্সড অ্যালবামে কাজ করেছি। এই চলছে,
আপনার কি আগামীতে আরো কোনো অন্য ধাঁচের গানের অ্যালবাম কি বের হওয়ার সম্ভাবনা রয়েছে?
কাজ চলছে। একটু সারপ্রাইজ থাক, যখন শেষ হবে তখন আমি সবাই একটু দেখবে।
ধন্যবাদ। আসলে যে আমাদের এখানে আমি আগেও বলেছিলাম যে আমাদের সঙ্গীত শিল্পীদের তাদের যে একটা খোরাক, তাদের যে মনের একটি খোরাক যে গান গাওয়া, এই গান গাইতে গেলে কিন্তু বর্তমানে প্রচুর যে পরিশ্রম খরচ রয়েছে। আমাদের সরকার যদি এই ধরনের প্যাট্রোনাইজ করার জন্য আমাদের শিল্পীদেরকে যে প্যাট্রোনাইজ করার জন্য যদি তারা বিভিন্নভাবে আর্থিক অনুদানের ব্যবস্থা করতে পারত, তখন হয়তো এই ধরনের যে প্রতিভাগুলো, যেটা প্রতিভাগুলো দেশের আনাচে কানাচে লুকিয়ে রয়েছে, এই প্রতিভাগুলোকে তুলে ধরে আমরা যে এই দেশে সঙ্গীত শিল্পীরা তাদের প্রতিভা বিকশিত করতে পারত, গান গাইতে পারতো, এবং এই গান গাইতে গিয়ে তাদের যে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়, সম্মুখীন হতে হয়, সেগুলো কাটিয়ে উঠে তারা কিন্তু তাদের সেই গান গেয়ে মানুষের বিনোদনের যে প্রধান যে হাতিয়ার, যেটা গানের মাধ্যমে মানুষ বিনোদন পূরণ করে, এই বিনোদন পূরণ হতো। এবং এই যে আজকে আপনারা শুনেছেন যে সুবর্ণা বড়ুয়া তার একটা অ্যালবাম সে বের হয়েছে এবং আগামীতেও অ্যালবাম বের হওয়ার পথে রয়েছে। তিনি আমরা দেখছি যে বিভিন্ন চ্যানেলগুলো তাদের রিয়েলিটি শোর মাধ্যমে সঙ্গীত শিল্পীদের যারা দেশের বিভিন্ন অঞ্চলে প্রতিভাগুলো লুকিয়ে আছে তাদেরকে তুলে আনছেন। তো সেই হিসাবে যে এই প্রতিভাগুলো রিয়েলিটি শোর মাধ্যমে বিকশিত হচ্ছে, আপনারা তো বর্তমানে সঙ্গীত শিল্পী হিসেবে নিজেকে পরিচিত লাভ করেছেন, আপনার ধারণা এই ধরনের যে এই চ্যানেলগুলো যাদেরকে তুলে আনছেন, যেমন ভারতে যেভাবে যে প্রতিভাগুলোকে তুলে তুলে এনে এই শিল্পীদের বিকশিত করা হয়, আমাদের দেশে এই বিষয়গুলো নিয়ে আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আমাদের দেশে হচ্ছে আগের চেয়ে বরং আরো বেশি ভালো হচ্ছে। বিভিন্ন আমি চ্যানেলে দেখছি আমাদের লোকগান নিয়ে বা আমাদের বিভিন্ন জোনার নিয়ে বিভিন্ন ধরনের প্রতিযোগিতাগুলো হচ্ছে। মানে আমাদের ভারতের যদি আমি বলি দেশের সাথে আমাদের দেশের তুলনা যদি আমি করতে চাই, তুলনা করবো না, তবে আমাদের দেশে পিছিয়ে নেই সঙ্গীতের দিকে, বিভিন্ন আমাদের গান অভিনয় সব দিকে আমাদের দেশ পিছিয়ে নেই, অনেক ভালো করছে।
আসলে আমাদের দেশে আগে কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানগুলো, সঙ্গীত প্রতিষ্ঠানগুলো যে গান নিয়ে বিভিন্নভাবে প্যাট্রোনাইজ করতো, এখন কিন্তু তেমন একটা দেখা যায় না। যে এই বিষয়ে যেমন যে বিভিন্ন সাউন্ডটেক বা অন্যান্য যে ফিল্মফেয়ার ছিল, আরো অন্যান্য প্রতিষ্ঠানগুলো যারা এই সঙ্গীত শিল্পীদেরকে তাদের প্যাট্রোনাইজের মাধ্যমে তাদের তুলে ধরতো এবং তারা লাভবান হতো, দেশ লাভবান হতো, শিল্পীরা আর্থিকভাবে সচ্ছলতা লাভ করতো এবং এই দেশে সঙ্গীতের একটা পরিণাম হয়ে যেত। কিন্তু বর্তমান পরিস্থিতিতে তাদের কিন্তু ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। এই ব্যাপারে আপনি কি মনে করেন? বাংলাদেশ সরকার এবং এই যে প্রতিষ্ঠানগুলো যদি সেই বিষয়ে যদি একটু নজর দেয়, তাইলে কি আমাদের শিল্পীরা তাদের প্রতিভাকে আরো বিকশিত করতে পারতো না?
অবশ্যই এটা আমাদের সবার একই চাওয়া। আমাদের সরকার যদি আরেকটু আমাদের দিকে একটু সাহায্য বা আমাদের সবার প্রতি যদি একটু ভালোবাসাটা একটু বাড়িয়ে দেয়, একটু যদি মনোযোগ দেয়, তাহলে আমাদের এই সংস্কৃতি আরো অনেক দূরে এগিয়ে যাবে।
আমি বলছি যে অন্যান্য যে সঙ্গীত প্রতিষ্ঠানগুলো যারা রেকর্ডিং করতো, আগে তো আমরা জানি যে সিডি রেকর্ডিং করতো, ক্যাসেট রেকর্ডিং করতো, এখনো তো সিডি রয়েছে বা অ্যালবামগুলো রয়েছে। এই যে প্রতিষ্ঠানগুলো তারা কেন পিছিয়ে রয়েছে? অথবা তারা যদি সামনে এসে যেত, তারা যদি এই ধরনের রিস্ক গুলো নিয়ে শিল্পীদের যে প্রতিভাগুলো এবং ব্যবসায়িক দিক চিন্তা করে তারা যদি এই দেশে যদি তাদের কার্যক্রম শুরু করতো, তাহলে কি বাংলাদেশে সঙ্গীতের একটা বন্যা হয়ে যেত না?
এটা তো সিডির যুগ, আর যখন ছিল ক্যাসেটের যুগটা ছিল তখন তো এসেছে, সবাই মিলে কাজ করেছে। কিন্তু বর্তমানে আমরা যেটা দেখছি ভিডিওটা বেশি সবাই দর্শককে বেশি আকর্ষণ করছে। আমাদের প্রতিষ্ঠানগুলো বা আমাদের পরিচালকগুলো দিচ্ছে তাদের দিক থেকে যতটুকু করার করছে, কিন্তু বর্তমান হচ্ছে কি নিজেদের টাকা দিয়ে নিজেদের অর্থায়ন দিয়ে আমাদের কাজগুলো করতে হচ্ছে। বেশিরভাগ বর্তমানে এখন এভাবেই কাজগুলো হচ্ছে, চ্যানেল থেকেও দিচ্ছে কিন্তু নিজেদের উদ্যোগ দিয়েও অনেক কিছু করতে হচ্ছে।
আচ্ছা, আমরা দেখি যে আগে মানুষ গান শুনতো, রেডিওতে গান শুনতো, যেহেতু টেলিভিশন অনেক সময় ছিল না, তখন রেডিওতে শুনতো, এবং পরবর্তীতে টেলিভিশন আসলেও গান খুব মন দিয়ে শ্রবণ করতো। বর্তমানে কিন্তু গান আমরা যতটুকু অনুধাবন করতে যে গান দেখে শোনাচ্ছেও দেখো না। এই বিষয়ে অর্থাৎ আমরা বলতে চাই একজন শিল্পী তাকে উপস্থাপন করা, মানে এই উপস্থাপনটা এই জন্য বলছি, এই শিল্পী যদি এক কথা বলতে গেলে সেজে গুজে বা একটা তার যে মানুষের কাছে যে শ্রোতাদের কাছে যে উপস্থাপিত হওয়ার যে ঢংগুলো বা কৌশলগুলো, এই বিষয়গুলো নিয়ে কি আপনি কি মনে করেন?
ওই যে বললাম বর্তমানে প্রেজেন্টেশনটা একটু বেশি প্রাধান্য পাচ্ছে, মানে আগের রূপটা দেখে আপনি দেখতে কেমন, তার স্টাইল কেমন, দাঁড়াচ্ছে কেমন, কথা বলার ভঙ্গি কেমন, তারপর আসছে গান।
এই তো দর্শন আগে, তারপর গুণ পরে, বর্তমানে এভাবেই চলছে।
আচ্ছা, আমরা তো অনেকক্ষণ এই গান আড্ডা নিয়ে অনেক কথা বললাম, আপনার বিষয় নিয়ে উঠে আসলো এবং সঙ্গীত নিয়ে উঠে আসলো। আচ্ছা, অনেক তো গান আড্ডায় আমাদের কথা হলো, দর্শকের কিন্তু উদ্গ্রীব হয়ে আছে। আমরা পূর্বে বলেছিলাম যে গান হবে, কথা হবে, গান আড্ডা হবে। আজকে আপনি যে বিষয় নিয়ে আপনার লালন শাহী গান নিয়ে যে অ্যালবামগুলো বেরিয়েছে, আমি মনে করি যে সেই অ্যালবাম থেকে আপনি দুটি গান গেয়ে দর্শক সহ আমাদেরকে একটু বাজিয়ে দেবেন।
আচ্ছা, আমি লালনের গান করছি, ওখানে কিছু পরিচিত গান আছে আমার মৌলিক গান ছাড়াও, ওখান থেকে আমি একটা গান করব। তুমি দিন থাকিতে দিনে সাধন কেন করলে না, বলো কেন করলে না, সময় গেলে সাধন হবে না। তুমি দিন থাকিতে দিনে সাধন কেন করলে না, বলো কেন করলে না, সময় গেলে সাধন হবে না।
চমৎকার, চমৎকার। আসলে দর্শক হৃদয়ে ছুঁয়ে যাবে আমি মনে করি, কারণ এমনিতেই লালনের গানগুলো মানুষ খুব শুনতে চায়, আর তার মধ্যে আপনার মতো সঙ্গীত শিল্পী যেভাবে আজকে গাইলেন, আসলে চমৎকার। আমরা আমাদের দর্শক সম্ভবত আরো একটি গান আপনার কাছ থেকে শুনতে চাচ্ছেন। হ্যাঁ, আশা করি আপনি আরো একটি গান শুনিয়ে দর্শকদের শোনাবেন।
আমি এখন একটা ব্যান্ড সঙ্গে গান করছি, সোলস ব্যান্ডের খুব জনপ্রিয় একটি গান করছি, চেষ্টা করছি। তোমার পরিচয় অনুমতি প্রার্থনা, তোমার পরিচয় অনুমতি প্রার্থনা, সবই নিবেদন, কিছুই লাগে না নিজেরই অজান্তে, হৃদয়ের অনন্তে কিছু কথা ভালো লাগা উড়ে যায় রচনা, পরিচয়
চমৎকার চমৎকার। আসলে আমরা প্রায় দর্শকের নিশ্চয়ই এই পর্যন্ত এই যে দুটি গান শুনলেন আপনাদের ভালো লেগেছে। আমরা আগামীতে এই ধরনের গান আড্ডা নিয়ে উপস্থিত হব, আরো আরো দেশের সুনামধন্য শিল্পীদের নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। বিশেষত আমরা চাই বাংলাদেশের আনাচে কানাচে সুপ্ত প্রতিভাগুলোকে বিভিন্নভাবে বিভিন্ন চ্যানেলগুলো যেভাবে তাদের রিয়েলিটি শোর মাধ্যমে তুলে ধরে আনছে, আমরাও Studio InfoBangla-র মাধ্যমে তাদের কথা বলে তাদের প্রতিভাগুলোকে তুলে এনে এই দেশে গানের একটি সয়লাব করে দিবে। এই শিল্পীরা যারা তাদের প্রতিভাগুলো লুকিয়ে রয়েছে, এই শিল্পীদের মাধ্যমে আমরা আমাদের মনের খোরাকগুলো পাবো। প্রিয় দর্শক, আমরা আজকের অতিথি বিশিষ্ট সঙ্গীত শিল্পী, দেশের স্বনামধন্য সঙ্গীত শিল্পী সুবর্ণা বড়ুয়া, তিনি এতক্ষণ আপনাদের কাছে আপনাদের উদ্দেশ্যে কথা বলেছেন। আমি চাইবো তিনি আপনাদের উদ্দেশ্যে আরো একটু কথা বলুক গান নিয়ে, এই দেশের সঙ্গীত নিয়ে।
প্রথমে আমি শুভেচ্ছা জানাচ্ছি আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য ইনফো বাংলাকে। আপনাকেও ধন্যবাদ আমাকে এত সুন্দর করে উপস্থাপন করার জন্য সবার মাঝে। আর আমি সবার কাছে এটাই বলতে চাই, সবাই বাংলা গানের সাথে থাকবেন, বেশি বেশি বাংলা গান শুনবেন, আমাদের দেশীয় গানগুলোকে সাপোর্ট করবেন। তাহলে আমরা মনে করি আমাদের এই সংস্কৃতিটা আরো অনেক দূর এগিয়ে যাবে, আমরা আরো ভালো ভালো কাজ করতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, ইনফো বাংলার সাথে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় দর্শক, ধন্যবাদ সুবর্ণা বড়ুয়াকে, ধন্যবাদ যারা দেখছেন এবং Studio থেকে যারা এই গানের আড্ডাকে নিয়ে আপনাদের কাছে প্রচার করছেন। আমি দর্শকদের অনুরোধ করব এই ধরনের এই লাইভ অনুষ্ঠানগুলো, যে অনুষ্ঠানগুলোর মাধ্যমে বিভিন্ন এই গান আড্ডায় বিভিন্ন শিল্পীদের তাদের কাছ থেকে এই প্রতিভাগুলোকে আপনাদের কাছে বিকশিত করতে পারবো, এই আশা প্রত্যাশায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের আগামী যে অনুষ্ঠানগুলো আছে এই অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আলী আহমেদ শাহিন, এবং ধন্যবাদ জানাচ্ছি আজকের অতিথি সুবর্ণা বড়ুয়াকে।